আসসালামু আলাইকুম। তো আজকে এই অ্যানিমটা জাপানিজ রোমান্টিক ড্রামা জনরার হলেও এই গল্পটা আমাদেরকে জীবনের অন্য এক অধ্যায় শিখিয়ে যাবে। অ্যানিম মুভিকে যারা বাচ্চার কার্টুন মনে করে তাদের চোখে আঙ্গুল দিয়ে এই অ্যানিমটা দেখিয়ে দিন। এর জাপানিজ নাম হচ্ছে বিউসুকু ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ ফাইভ সেন্টিমিটার পার সেকেন্ড। গল্পটি শুরু হয় উনিশশো একানব্বই সালের টোকিও শহরে। গল্পের দুইজন প্রধান ক্যারেক্টারের নাম তনু তাকারি এবং আকারি সিনোহারা। যখন তারা টোকিও শহরে একটি স্কুলে ফোর্থ গ্রেডে ভর্তি হয়েছিল তখন তাদের প্রথম দেখা হয়। তারা দুজনেই ছিল খুবই ইন্ট্রোভার্ট, কারোর সাথে খুব একটা বেশি কথা বলতো না। তাদের পছন্দ এবং অপছন্দ ছিল একই ধরনের, তাই ধীরে ধীরে তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। ইন্ট্রোভার্ট হওয়ার কারণে তারা লাইব্রেরি থেকে বই পড়ে বেশিক্ষণ সময় কাটাতো, তাই ক্লাসের সবাই ভাবতো তাদের দুইজনের মধ্যে কিছু একটা চলছে। এই বিষয় নিয়ে তাদেরকে সবাই খুব বেশি উত্ত্যক্ত করত, কিন্তু তারপরেও তারা তাদের বন্ধুত্ব নষ্ট হতে দেয়নি। সময়ের সাথে সাথে তারা আরো ভালো বন্ধু হয়ে ওঠে, নিজেদেরকে আরো বেশি করে জানতে থাকে। এখন তারা সিক্স গ্রেডে উঠে গিয়েছে। তাদের স্কুল যাওয়ার পথে একটা সাকুরা ট্রি বা চেরি ফুল গাছ ছিল। তারা মাঝে মধ্যেই ওই গাছের নিচে বসে সময় কাটাতো। তারা স্কুল থেকে বাসায় ফেরার সময় আকারি তনুকে বলে, তুমি কি জানো চেরি ফুলের পাপড়িগুলো ফাইভ সেন্টিমিটার পার সেকেন্ড স্পিডে মাটিতে ঝরে পড়ে, আর এই পাপড়িগুলো এতটাই সফট যা আমার কাছে একেবারে তুষারের মতো মনে হয়। এরপর তারা সেখান থেকে দৌড়ে বাড়ি ফিরছিল। এরপর তারা দুইজন রেল লাইনের দুপাশে ছিল। তখন হঠাৎ সেখানে ট্রেন আসতে থাকে। আকারি তনুকে বলে আবারও একসাথে চেরি ব্লসম দেখবে। কিন্তু কিছুদিন পর রাতের বেলা আকারি টেলিফোন বুথ থেকে তনুর বাসায় কল করে এবং বলে তার বাবার অন্য এক শহরে ট্রান্সফার হয়ে গিয়েছে, তাই সে তার পরিবারের সাথে নতুন শহরে চলে যাবে আর সেখানকার স্কুলে ভর্তি হবে। সে অনেক চেষ্টা করেছিল এখানে থাকার, কিন্তু তার কাছে আর কোনো অপশন নেই। এই বলে আকারি কান্নায় ভেঙে পড়ে। এরপর থেকে একাকিত্ব এবং আকারির দূরত্বে তনু ডিপ্রেসড হয়ে পড়ে। তনু বলে, আকারির চলে যাওয়ার কথাগুলো শুনে আমি ফোনটা শক্ত করে কানের সাথে চেপে ধরে রেখেছিলাম। আকারির চাপা কষ্টগুলো ফোনের মাধ্যমে আমার হৃদয় পর্যন্ত এসে পৌঁছাচ্ছিল। আমরা ছোট ছিলাম, আমাদের কিছুই করার ছিল না। এরপর কয়েক মাস কেটে যায়। তখন তাদের কোনো পার্সোনাল ফোন ছিল না এবং তখনকার সময়ে মোবাইল ফোন অত অ্যাভেলেবল না থাকায় তারা চিঠির মাধ্যমে একে অপরের অনুভূতি শেয়ার করত। আকারি তনুর কাছে বেশ কয়েকটা চিঠি লিখে পাঠায়। চিঠিতে লেখা ছিল, প্রিয় তনু তাকারি, আমি টোকিও শহরকে খুব বেশি মিস করি। গরমে সেই দিনগুলো, উত্তপ্ত পিচঢালা রাস্তা, গগনচুম্বী বিয়ে ভবনের ওপর আলোর ঝিলমিল এবং শরৎকালে গাছের লাল রঙের পাতাগুলোকেও। আমি আমার চুলগুলোকে একদম ছোট করে ফেলেছি, তুমি হয়তো আমাকে চিনতেই পারবে না। দেখতে দেখতে অনেক দিন পার হয়ে গেল, আমার কথা কি এখনো তোমার মনে পড়ে? এইভাবে চিঠি আদান প্রদান করে প্রায় এক বছর কেটে যায়। এখন তনুর পরিবার টোকিও ছেড়ে অন্য একটি শহরে চলে যাবে, যেটা ছিল জাপানের এক দুর্গম দ্বীপে অবস্থিত।
ফলে তনু এখন আকারির কাছ থেকে আরও বেশি দূরে চলে যাবে। তাই টোকিও ছেড়ে যাওয়ার আগে একবারের জন্য আকারির সঙ্গে দেখা করতে চায়, কারণ এরপর হয়তো তাদের আর কখনোই দেখা হবে না। তাই সে আকারির শহরে যাওয়ার সম্পূর্ণ প্ল্যান চিঠির মাধ্যমে তাকে জানিয়ে দেয়। তনুর প্ল্যান অনুযায়ী তার ট্রেন সন্ধ্যা সাতটায় আকারির শহরের স্টেশনে পৌঁছাবে। তাই সে আকারিকে সন্ধ্যা সাতটায় স্টেশনে অপেক্ষা করতে বলে। এরপর তনু আকারির শহরের উদ্দেশ্যে রওনা দেয়। এই প্রথমবার সে এত দূরে একা জার্নি করবে। সে খুব নার্ভাস ছিল এবং এর সাথে সে আকারিকে দেখার জন্য খুবই ব্যাকুল হয়েছিল। সেই দিন অনেক বেশি তুষারপাত হয়। এক পর্যায়ে তুষারের ঝড় শুরু হয়ে যায়, তাই মাঝপথেই ট্রেন থামিয়ে রাখতে বাধ্য হয়। তনু বলে, আমার ট্রেনটা প্রায় দু ঘন্টা ধরে ঠায় দাঁড়িয়েছিল, প্রতিটা মিনিট আমার কাছে অনন্তকালের মতো মনে হচ্ছিল। আকারির জন্য একটি চিঠি লিখে এনেছিলাম, সেটাই ওই সমস্ত কথা লেখা ছিল যা আমি আকারির মুখ থেকে শুনতে চাইতাম। আজ সময়ের সাথে বাতাসটাও আমার বিপরীতে চলে গিয়েছে। চিঠিটা বাতাসে উড়িয়ে নিয়ে গেল। সময় যেন আর এগোতেই চাচ্ছিল না। কষ্টে আমার কান্না চলে আসছিল, তাই আমি দাঁতে দাঁত চেপে বসেছিলাম আর বলছিলাম, আকারি আমার জন্য আর অপেক্ষা করো না, প্লিজ তুমি বাড়ি ফিরে যাও। এরপর অবশেষে তনু আকারির স্টেশনে এসে পৌঁছায়। ট্রেন থেকে নেমে সে দেখে আকারি এখনো চুপটি করে বসে অপেক্ষা করছে তার জন্য। তনু তার কাছে গিয়ে তার নাম ধরে ডাকে। সে মাথা উঁচু করে তনুকে দেখে হাত শক্ত করে ধরে ফেলে এবং কান্নায় ভেঙে পড়ে। আকারি তনুর জন্য খাবার নিয়ে এসেছিল। তারা দুজন সেখানেই বসে ডিনার সেরে ফেলে। কিছুক্ষণ পর সেই স্টেশনটা বন্ধ করে দেওয়া হয়। আকারি তনুকে নিয়ে একটি চেরি গাছের নিচে চলে আসে। গাছ থেকে ঝরে পড়া তুষার তাদের কাছে ঝরে পড়া চেরি ব্লসমের মতো মনে হয়। তারা দুজন ধীরে ধীরে কাছে আসে এবং একে অপরকে কিস করে। তনু বলে, আমি বুঝে উঠতে পারছি না সেই অনুভূতিটা আসলে কেমন ছিল, কিন্তু হঠাৎ করেই আমাদের হৃদয় অসহনীয় যন্ত্রণায় পূর্ণ হয়ে গেল। কারণ আকারির ভালোবাসা এবং তার উষ্ণতাকে আমি কিভাবে নিজের করে নেব তার উত্তর আমার জানা ছিল না। আমার হৃদয় চিৎকার করে বলছিল, আমরা কখনোই এক হতে পারবো না। জীবন স্রোতের তীব্রতা নিয়ে এবং সময়ের অনিশ্চয়তা আমাদেরকে গ্রাস করে ফেলবে, শুধু থেকে যাবে আকারির নরম ঠোঁটের উষ্ণতা। তখন আকারি তনুকে শক্ত করে জড়িয়ে ধরে। তারা পাশের একটি ছাউনিতে সেই রাতটা কাটিয়ে দেয়। পরের দিন সকালে তনু বাড়ি ফিরে যাওয়ার সময় চলে আসে। সে ট্রেনে উঠে তারা একজন আরেকজনের থেকে বিদায় নেয়। তনুর ট্রেন আকারির স্টেশন হতে চোখের আড়াল হতে থাকে, আর আকারি সেই ট্রেনটাকে অবাক দৃষ্টিতে দেখেই যায়। তনু বলে, আমি তাকে কখনো বলিনি আমি তার জন্য আলাদা একটা চিঠি এনেছিলাম, কিন্তু চিঠিটা আমি হারিয়ে ফেলেছি। এবং আমরা দেখতে পাই আকারিও একটি চিঠি এনেছিল এবং সেও তার চিঠিটা তনুকে দিতে পারেনি। এরপর আরও অনেক দিন কেটে যায়। তনু এখন তার নতুন শহরে নতুন স্কুলে ভর্তি হয়েছে। তনুকে প্রথমবার দেখেই কানাই সুবিধা নামের একটি মেয়ে তার প্রেমে পড়ে যায়। কানাই হচ্ছে খুবই ইন্ট্রোভার্ট এবং লাজুক টাইপের একটি মেয়ে। সে তার ক্রাশ তনুকে দূর থেকেই দেখে যেত।
এবং ধীরে ধীরে কানাই তনুর সাথে কথা বলতে শুরু করে। তনুর কাছে মেয়েটাকে খুবই ভালো এবং ভদ্র মনে হতো, তাই সে কানাইয়ের সাথে খুব ভালো ব্যবহার করত। তনু আর্চারি ক্লাবের মেম্বার ছিল। স্কুল শেষে সে আর্চারি ক্লাবে প্র্যাকটিস করত এবং কানাই তার আর্চারি ক্লাবের কাজ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করত, কারণ রাস্তায় তারা একসাথে বাসায় ফিরবে। এইভাবেই তাদের দিনগুলো কেটে যায় এবং দেখতে দেখতে এইভাবে তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যায়। উচ্চশিক্ষার জন্য তারা বিভিন্ন প্ল্যান করে, কিন্তু কানাই সম্পূর্ণ আলাদা। কানাইয়ের কোনো ফিউচার প্ল্যান ছিল না। এই ব্যাপারে তার ফ্যামিলি এবং টিচাররা তাকে গাইড করত। একদিন তনু কানাইয়ের আগেই স্কুল থেকে চলে আসে। বাড়ি ফেরার সময় কানাই তানুর বাইকটা রাস্তার পাশে দেখতে পায়। কানাই তনুকে মাঠের পাশে বসে থাকতে দেখে। সে বসে বসে কারোর জন্য মেসেজ লিখছিল। কানাই তাকে জিজ্ঞাসা করে উচ্চশিক্ষার জন্য সে কোথায় যাবে। তনু বলে সে টোকিও শহরের কোনো এক ভার্সিটিতে নিজের অ্যাডমিশন নিয়ে নিবে। কানাই বলে তোমাকে দেখলেই বোঝা যায় তুমি কতটা গোছালো, তুমি ফিউচারে কি করবে, কোথায় যাবে তা সবকিছু জানো, আর আমি তো এটাই জানি না যে আগামীকালকে আমি কি করব। তনু বলে তুমি যেমনটা ভাবছো আমি মোটেও তেমন নয়, আমি জানি না যে পরদিন আমি কি করব, আমি সবসময় কোথায় যেন হারিয়ে যাই, আমি শুধু এতটুকুই করি যতটুকু আমার করা উচিত। এ শুনে কানাই অবাক হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই তনু যে মেসেজগুলো লিখতো সেই মেসেজগুলো কখনোই কারো কাছে পাঠায়নি, সে সবসময় তার অনুভূতিগুলোকে লিখে রাখতো এবং পরে আবার সেগুলোকে ডিলিট করে ফেলতো। এবং এখান থেকেই আমরা জানতে পাই আকারির সাথে শেষবারের মতো দেখা করে আসার পর সে নতুন শহরে শিফট হয় এবং ধীরে ধীরে তার এবং আকারির যোগাযোগ কমতে থাকে। এক পর্যায়ে তাদের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, হয়তো আকারি মুভ অন করে গিয়েছে এবং তনুকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েছে, যা এই মুভির শেষ প্রান্তে গিয়ে ক্লিয়ার হবে। কিন্তু তনু এতদিন পরেও এখনো পর্যন্ত আকারিকে ভুলতে পারেনি। এমনকি তনু তার স্বপ্নে আকারিকে নিয়ে একটি পৃথিবী কল্পনা করে রেখেছে এবং যেহেতু তাদের চিঠি এখন আর আদান প্রদান হয় না, তাই তনু তার জমানো কথাগুলো ফোনে লিখে রাখত, পরে আবার ডিলিট করে দিত। এরপর দেখা যায় কানাই অনেক দিন ধরেই সার্ভিং শিখছিল, কিন্তু সে এখনো ঠিকভাবে সার্ভিং করতে পারে না এবং সে তাকে জিজ্ঞাসা করে কানাই ফিউচারে কি করতে চায়। কানাই বলে সে জানে না সে ফিউচারে কি করবে, কিন্তু এখন থেকে তার মন যা চাইবে সে সেটাতে সম্পূর্ণ এফোর্ট দিতে সে প্রস্তুত। এই বলে সে সার্ভিং করতে চলে যায় এবং খুবই অসাধারণভাবে সে সার্ভিং করে। সে এতটাই মোটিভেটেড হয়ে যায় যে সে চলে আসে তনুর আর্চারি ক্লাবের সামনে তনুকে প্রপোজ করার জন্য। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তনু তার প্র্যাকটিস শেষ করে বাইরে আসে। তারা দুজন যখন তাদের বাইকের দিকে যাচ্ছিল, কানাই তখন পেছন থেকে তানুর শার্ট টেনে ধরে। তনু তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, কিন্তু কানাই তখন কিছুই বলতে পারে না। এরপর তারা বাইক নিয়ে যাওয়ার সময় সে দেখে যে কানাইয়ের বাইক স্টার্ট হচ্ছে না, তাই তারা হেঁটে হেঁটে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাস্তায় তাদের মাঝে সব অদ্ভুত মুহূর্তগুলো দেখা যায়। তনু তার ভাবনায় ডুবেছিল এবং কানাই ভাবছিল কিভাবে তার মনের কথাগুলো তনুকে বলবে। এই ভেবে সে হঠাৎ কান্না করে দেয়। অনেক চেষ্টা করার পরেও সে কান্না আটকাতে পারে না। তনু কান্নার আওয়াজ পেয়ে পিছন ফিরে দেখে কানাই কান্না করছে। তনু তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে তার, কান্না করছো কেন?
কানাই বলে, প্লিজ আমার সাথে এত ভালো ব্যবহার করো না। তখনই আকাশে একটি এয়ারক্রাফট উদ্বোধন করা হয় এবং তারা দুজন সেটি অবাক হয়ে দেখতে থাকে। এরপর বাড়ি ফেরার সময় কানাই মনে মনে বলে, সে বুঝতে পেরেছে যে কেন সে সবার চেয়ে আলাদা, কেন তার মনে আমার কোনো জায়গা নেই, কেন সে আমার দিকে কখনোই তাকায়নি, কারণ তার দৃষ্টি ছিল আমার থেকে অনেক দূর দূরের আকাশে, তার হৃদয়ে একটা শূন্যতা রয়েছে। আমি জানি আমি তা কখনোই পূরণ করতে পারবো না, কিন্তু তা সত্ত্বেও আমি আগামীকাল, এমনকি তার পরের দিন এবং বহুদিন পরেও আজীবন তাকে ভালোবেসে যাব। এরপর যখনই আমার তনুর কথা মনে পড়তো আমি ঘুমানোর আগ পর্যন্ত কাঁদতাম, কারণ এছাড়া আমার করার মতো আর কিছুই ছিল না। এরপর আরও অনেকগুলো বছর কেটে যায়। এখন দুই হাজার আট সাল। এখন তনু একটা কোম্পানিতে প্রোগ্রামের জব করে, কিন্তু সে আজও আকারিকে ভুলতে পারেনি। সে এক প্রকার ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল সে বেঁচে আছে ঠিকই, কিন্তু বেঁচে থাকার মানেটাই সে বুঝতেছিল না। এবং বর্তমানে তার একটি গার্লফ্রেন্ড রয়েছে। মেয়েটি তাকে অনেক টেক্সট করার পরেও সে তাকে কোনো রিপ্লাই করে না এবং তার সাথে ব্রেকআপ করে ফেলে। তনু বলে, বিগত কয়েক বছর ধরে আমি কেবল চেয়েছি সামনের দিকে এগিয়ে যেতে, আমার লক্ষ্যে পৌঁছাবে, কিন্তু সে লক্ষ্যটা আসলে কি ছিল তা আমি নিজেও জানতাম না। আমি সাধারণভাবেই জীবনযাপন করতে চাইতাম, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারি আমি আমার অনুভূতিগুলোকে হারিয়ে ফেলেছি। আমার হৃদয় শুকিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আমার সীমা শেষ প্রান্তে চলে এসেছে। তাই আমি আমার জবটাও ছেড়ে দিলাম। গতকাল আমি একটি স্বপ্ন দেখেছিলাম। স্বপ্নে আমি আর আকারি আমরা সেই আগের মতো তেরো বছর বয়সে ছিলাম। আমরা এক তুষারে আচ্ছাদিত মাঠে হেঁটেছি, সেখানে আমরা দুজন ছাড়া আর কেউ ছিল না, শুধু ছিল সদ্য পতিত তুষারের ওপর আমাদের পায়ের ছাপ। ভেবেছিলাম আমরা দুজন হয়তো আবারও চেরি ব্লসম দেখতে পারবো। অপরদিকে আকারিকে দেখা যায় সে ট্রেনে করে টোকিও শহরের দিকে আসছিল। বর্তমানে আকারি এঙ্গেজড অবস্থায় আছে, কিছুদিন পরেই তার বিয়ে। বিয়ের প্রস্তুতি নেওয়ার জন্য সে শহরে যাচ্ছিল। আকারি বলে, আমি আবারও সেই স্বপ্নটা দেখেছিলাম যেখানে আমি আর তনু তেরো বছর বয়সী ছিলাম। আমরা তুষারের আচ্ছাদিত একটি বিস্তীর্ণ মাঠে হেঁটেছি। কারণ হলো গতকালকে আমি সেই চিঠিটা আবারও খুঁজে পেয়েছি যেটা আমি তনুকে দিতে পারিনি। আমরা আশা করেছিলাম দুজনে একসাথে চেরি ব্লসম দেখব। এরপর ট্রেন থেকে নেমে আকারি সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল যে রাস্তা দিয়ে তারা ছোটবেলায় স্কুলে যাতায়াত করত। এবং যখন আকারি একটি রেল লাইন ক্রস করে যাচ্ছিল তখনই অপর পাশ থেকে তনুও সে রেল লাইন ক্রস করে যায়। হঠাৎ তাদের হৃদয়ের স্পন্দন বেড়ে যায়। তারা একজন আরেকজনকে অনুভব করতে পারছিল। তারা একে অপরকে দেখার জন্য যখন পেছনে ফিরে তাকায় তখনই ঠিক তাদের মাঝে একটি ট্রেন চলে আসে। তনু অধীর আগ্রহে ট্রেন যাওয়ার অপেক্ষা করছিল। ট্রেন যাওয়ার পর সে দেখে সেখানে কেউ নেই, আকারি চলে গিয়েছে। তখন তনু একটি স্মাইল দিয়ে নিজের গন্তব্যে যেতে লাগে। হঠাৎ আকারি তার লাইফে মুভ অন করে গিয়েছে, তাই তনু সিদ্ধান্ত নেয় তার লাইফে মুভ অন করার। এমনই একটি হৃদয়দায়ক এন্ডিং এর সাথে আমাদের এনিমটি শেষ হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরও হৃদয় বিদারক গল্পগুলো জানতে অবশ্যই আমাদের সাথে থাকুন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।